সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, সারা দেশে বিক্ষোভ, হত্যাকারীদের বিচার দাবি।
ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়েছে তাদেরকে ফেরত দিতে হবে। হাদির খুনিদের বাংলাদেশের জনগণের কাছে হস্তান্তর না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
সন্ধ্যায় দেশে আসছে হাদির মরদেহ, হাসপাতালে ছুটে যান প্রবাসীরা। জুমার পর দেশ জুড়ে দোয়া প্রার্থনা, শনিবার রাষ্ট্রীয় শোক। রাতে বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর, প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে আগুন। প্রায় 3 ঘণ্টা পর উদ্ধার পেলেন আটকা পড়া সাংবাদিকরা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। শরীফ ওসমান হাদির মৃত্যুতে উত্তপ্ত শাহবাগ বাংলা মোটর এলাকা, সেখানকার পুলিশি ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে এগোচ্ছে বিক্ষোভকারীরা। খবরাখবর সংগ্রহ করছেন সহকর্মী শামীম রেজা, যাচ্ছি তার কাছে। শামীম, কি অবস্থা দেখছেন এই মুহূর্তে বাংলা মোটর এলাকায়?
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে আসলে শিক্ষার্থী, সাধারণ মানুষ সবাই আসলে ঐক্যবদ্ধ হয়েই দীর্ঘ সময় রাত থেকে সকাল থেকেই আসলে তারা বিক্ষোভ করছিলেন শাহবাগ মোড় অবরোধ করে। তবে এই মুহূর্তে তারা আসলে শাহবাগ মোড়ে যে পুলিশি ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙেই আসলে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে বিক্ষোভ নিয়ে চলে আসে। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে আসার পর সেখান থেকে আসলে তারা ডানে মোড় নিতে না পারায় বিক্ষোভ মিছিলটি সরাসরি বাংলা মোটরের দিকে এগিয়ে আসে এবং বাংলা মোটর এসে বাংলা মোটর মোড়ে বেশ কিছু সময় বিক্ষোভকারীরা অবরুদ্ধ রেখে বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভ মিছিলটি আবারও শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তবে শুরুতেই তারা শাহবাগ থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে এগোতে চেয়েছিলেন, তবে সেটা সম্ভব হয়নি পুলিশি বাধার কারণে, পুলিশি ব্যারিকেডের কারণে। তারপরই আসলে তারা তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে বাংলা মোটরে আসেন। একটু যদি জানিয়ে রাখি, সেই রাত থেকেই আসলে ওসমান হাদির মৃত্যুর খবর দেশ জুড়ে ছড়িয়ে পড়ার পরপরই আসলে তার যারা ভক্ত, শুভানুধ্যায়ী এবং যারা আছেন তারা সবাই আসলে শাহবাগ মোড়ে শিক্ষার্থী, সাধারণ জনতা সবাই আসলে একত্রেই সম্মিলিতভাবে বিক্ষোভ করেছেন রাতভর। সেই রাতভর বিক্ষোভের পর সকাল থেকেও তাদের সেই অবস্থান কর্মসূচি তারা অব্যাহত রাখে এবং সেটা এখনও চলমান আছে। এই মুহূর্তে আসলে শাহবাগ মোড়ে শিক্ষার্থী এবং মানুষের সেই জটলাটা না থাকলেও সেটা আসলে সড়কে এসে পৌঁছেছে এবং এর ফলে আশপাশের যে সড়কগুলোই মোটামুটি যান চলাচল বন্ধ এটা বলাই যায়। কারণ এই বিক্ষোভের কারণে শাহবাগ মোড় বন্ধ থাকার কারণে এই পুরো সড়ক দিয়েই এই মুহূর্তে আসলে কোনো যানবাহন চলতে পারছে না। এতে কিছু তবে সাপ্তাহিক ছুটি হওয়ার কারণে ভোগান্তি কিছুটা কম হলেও আসলে ভোগান্তি হচ্ছেই, সেটা বলতেই হয়। তবে যারা বিক্ষোভকারী তারা আসলে দাবি করছেন যে ওসমান হাদির বিচার নিশ্চিত না করা পর্যন্ত তাদের যে কর্মসূচি, তাদের যে বিক্ষোভ কর্মসূচি চলছে সেটা অব্যাহত থাকবে, এমনটাই তারা দাবি করছেন।
জানিয়েছেন।
দেবাশিস।
ধন্যবাদ শামীম যুক্ত হবার জন্য। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তাকে হত্যার প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলের নেতারা। রাতভর বিক্ষোভ চলে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন তারা। এ সময় জুমার নামাজের পর ওসমান হাদির জন্য দোয়া ও বিকেলে শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশের ঘোষণা আসে। জুলাই আন্দোলনের সকল শক্তিকে ওই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়।
জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি মারা গেছেন। এই খবরের সাথে সাথে প্রতিবাদ আর বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকা। রাতে শাহবাগে বিক্ষোভে যোগ দেন জুলাই আন্দোলনের নেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম সহ জুলাই যোদ্ধারা।
গোলামি নাই আজাদি দিয়েছি।
বিক্ষোভ সমাবেশে জুলাই যোদ্ধারা বলেন, এ লড়াই কেবল একজন হাদি হত্যার বিচার নয়, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই। ওসমান হাদিকে হত্যার মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। খুনিদের হস্তান্তর না করা পর্যন্ত এ লড়াই চলমান থাকবে।
যেই ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়েছে তাদেরকে ফেরত দিতে হবে। তাদেরকে ফেরত দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে না। আমরা এই শাহবাগে আজকে এসেছি, শাহবাগে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
শরীফ ওসমান হাদিকে হত্যার মাধ্যমে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। হাদির খুনিদের বাংলাদেশের জনগণের কাছে হস্তান্তর না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
ভারতকে শুনতে হবে বাংলাদেশের জনগণের কথা। ভারতের এই ব্যাকয়ার্ডে এই 18 কোটি মানুষের সাথে আপনারা যদি মনে করেন খেল তামাশা করবেন, আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাংলাদেশের ভিতরে ঢুকে এই দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করে পার পেয়ে যাবেন, তাহলে আমরা বলবো আমাদের যেরকম ঘুম হারাম হয়েছে আপনাদেরও ঘুম হারাম হবে।
বিক্ষোভ সমাবেশে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, আওয়ামী লীগ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের প্রতিহত করা হবে।
কালচারাল ফ্যাসিস্ট চক্রকে রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে বয়কট করতে হবে। আজকের শহীদ হাদি চত্বর থেকে আমরা সবাই শপথবদ্ধ হচ্ছি, শহীদ হাদির রক্তের কসম, শহীদ হাদিকে যারা হত্যাযজ্ঞ করেছে বাংলাদেশে আমরা তাদের রাজনীতি করতে দেব না।
হাদির হত্যাকাণ্ডের বিচার এবং দোষীদের অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। দোয়া অনুষ্ঠান শেষে আমরা বাংলাদেশের প্রতিটি মসজিদ থেকে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য আমরা বিক্ষোভ মিছিল করব।
এদিকে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে ছাত্রদল। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে বিচারের দাবি জানান নেতারা।
তার এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ ইতিহাস ভরে স্মরণ রাখবে। শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় পুলিশকে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে এবং যারা হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়ে।
সিঙ্গাপুর থেকে ওসমান হাদির মরদেহ ঢাকায় পৌঁছাবে সন্ধ্যায়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন জুলাই যোদ্ধারা। M A Aziz, Jamuna news, Dhaka.
Osman হাদির মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে সরাসরি এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে সিঙ্গাপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। স্থানীয় সময় শুক্রবার বিকেল 3টা 50 মিনিটে ফ্লাইটটি সিঙ্গাপুর ছাড়বে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটটি সম্ভাব্য অবতরণের সময় সন্ধ্যা 6টা 5 মিনিট। এর আগে ওসমান হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরের দ্য আঙ্গুলিয়া মসজিদে সকাল 10টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতা এবং নিরাপত্তা ক্লিয়ারেন্স না পাওয়ায় তা আর সম্ভব হয়নি বলে জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। শনিবার বাদ জোহর ওসমান হাদির জানাজা মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে জানিয়েছেন ইনকিলাব মঞ্চ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর খবরে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে উত্তেজিত জনতা। প্রথম আলো, ডেইলি স্টার সহ ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এতে আটকা পড়েন সংবাদকর্মীরা। ধোঁয়ার কুণ্ডলী ও আগুনের তাপে বের হতে পারেনি কেউ। পরে ছাদে অবস্থান নেন সংবাদকর্মীরা। একই সময় ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। এছাড়া উত্তরা, নতুন বাজার সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করে উত্তেজিত জনতা।
ওসমান হাদির মৃত্যুর খবর আসে বৃহস্পতিবার রাত ৯:৩০টায়। এরপর থেকেই বিক্ষোভ হতে থাকে রাজধানীর বিভিন্ন স্থানে। আগুন দেয়া হয় প্রথম আলোর কার্যালয়ের একটি ভবনে। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ভাঙচুরের পাশাপাশি লুট করা হয় প্রথমা প্রকাশনীর বই ও গুরুত্বপূর্ণ নথি।
ইনকিলাব মঞ্চের হাদিরে গুলি করা হয়েছে, তারা এই সংবাদটাকে কিভাবে বিকৃতি করে প্রকাশ করছে আপনারা হয়তোবা তাদের পেজ বা এই ঘাটলে দেখতে পারবেন।
হাত মারা গেছে এক সপ্তাহ পরও কেন ওই আসামিরা, ওই খুনিরা কেন এখনো গ্রেপ্তার হয় নাই কেন?
দোতলায় দাও দাও করে আগুন জ্বলতেছিল। আমাদের প্রথম দুইটা ইউনিট আসে, পরবর্তীতে আরও দুইটা ইউনিট এসে দোতলার যে আগুনটা ছিল এবং নিচতলার যে আগুনটা ছিল সেটা আমরা নির্বাপন, আগুনের যে ফ্লেমটা ছিল ফ্লেমটাকে নির্বাপন করে ফেলি।
রাত ১২টার দিকে বিক্ষোভকারীরা আগুন দেয় ডেইলি স্টার কার্যালয়ে। আগুনের তীব্রতা মুহূর্তে পৌঁছায় ভবনের তৃতীয় তলায়। কালো ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ। প্রথম আলো ভবনে আগুন দেওয়ার পর বিক্ষুব্ধ জনতা এগিয়ে আসে ডেইলি স্টার ভবনের দিকে এবং তারা এই ভবনটিতে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তেই এই ভবনটি পরিণত হয় ধ্বংসযজ্ঞে। এ সময় ভেতরে অবস্থান করছিলেন সংবাদকর্মীরা। আগুনের উত্তাপ ও ধোঁয়ার তীব্রতায় বের হওয়ার সুযোগ পাননি তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিজেদের অসহায়ত্বের কথা জানাচ্ছিলেন কেউ কেউ। প্রায় ঘণ্টাখানেক পর পৌঁছায় ফায়ার সার্ভিস। এক পর্যায়ে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও উদ্ধার কার্যক্রম শুরু করা যায়নি।
আমার ফোন দিছে আমার ভাই যে নিচে আগুন লাগাইছে, শিগগির উপর নিচে নামো। পরে আমি যখন দরজা মেলছি, মেলার পর দেখি এত ধুমা, আমি চোখে কিচ্ছু দেখি না।
রাত ৪টা পর্যন্ত ভবনের বিভিন্ন স্থানে আগুন দেখা যায়। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যান ফায়ার ফাইটাররা। ভোরে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এরপর হামলাকারীরা যায় ছায়ানটে। ভবনের চারতলা পর্যন্ত ভাঙচুরের পাশাপাশি গুরুত্বপূর্ণ নথি নষ্ট করা হয়। এ ঘটনার পর সব ধরনের কার্যক্রম স্থগিত করে ছায়ানট। নিস্তার পায়নি ধানমন্ডির ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির ভগ্নাবশেষ। হাতুড়ি রড দিয়ে যে যেভাবে পেরেছে ভেঙেছে সবটা। পরে এক্সক্যাভেটর নিয়ে আসা হয় ভবন ভাঙতে।
এছাড়াও বিক্ষোভ হয়েছে নতুনবাজার, উত্তরাসহ রাজধানীর বিভিন্ন স্থানে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
কারওয়ান বাজার প্রথম আলোর কার্যালয়ের সামনে আছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। আমরা এই মুহূর্তে যাচ্ছি তার কাছে। সবুজ, সিআইডির ক্রাইম সিন ইউনিট তো কাজ শুরু করেছে, কি বলছেন তারা? ডেইলি স্টারে কি অবস্থা?
দেবাশিস, ডেইলি স্টারের যে আগুনটি সেটি পুরোপুরি নিয়ন্ত্রণ আরও ঘন্টা দুয়েক আগে এসছে। প্রথম আলোর যে আগুনটি ছিল সেটির কিছুক্ষণ আগেও বিভিন্ন জায়গা থেকে, যেহেতু এখানে প্রথমার একটি স্টল ছিল, তার উপরে এখানে প্রথম আলোর মূলত অ্যাকাউন্টস ছিল, অ্যাকাউন্টসের পাশাপাশি মার্কেটিংয়ের একটি কার্যালয় ছিল, বিভিন্ন ধরনের নথিপত্র ছিল, সেই আসবাবপত্র, এখানে একটি ক্যাফেটেরিয়া ছিল, অর্থাৎ বিভিন্ন আসবাবপত্রের ভিতরে, নথিপত্রের ভিতরে, কাগজ বা বইয়ের ভিতরে আগুনগুলো ছিল। সেই আগুনগুলো নেভাতে কিছুটা সময় লেগেছে। যে ডাম্পিংয়ের কাজটি মূলত 3:30টার পর থেকে কালকে চলছিল, সেটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এরপরে মূলত ক্রাইম সিনের টিম পুরো জায়গাটি আসলে কর্ডন করে নেয় এবং কর্ডন করার পরে মূলত তাদের যে আলামত সংগ্রহের কাজটি, সেই কাজটি চলছে। এরপরে আগুনটি যখন পুরোপুরি ডাম্পিংয়ের কাজটি শেষ হওয়ার পরে ফায়ার সার্ভিস তাদের কার্যক্রম শেষ করে তাদের পাইপগুলো গুটিয়ে নেওয়ার কাজ করছেন এবং এর পাশাপাশি নিচেই যেহেতু প্রথমার স্টলটি রয়েছে, প্রথমার কয়েকজন কর্মী ভিতরে ঢুকে তাদের যে বইপত্র যেগুলো এখনও পুড়ে যায়নি সেই জায়গাগুলো বের করার চেষ্টা করছেন। এবং ডেইলি স্টারের যে আগুনটি, যেই জায়গাটি, সেখানে পুলিশের একজন ডিএমপির অতিরিক্ত কমিশনার এসেছিলেন, তিনি বলেছিলেন যে মূলত যে পরিমাণ বিক্ষুব্ধ মানুষ সেখানে গতকালকে জড়ো হয়েছিলেন, তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যাটি একেবারেই কম ছিল, যার কারণে পুরো পরিস্থিতিটি তারা গতকালকে নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে অল্প সময়ের মধ্যে তারা এই দুটি ভবনেই আসলে নিয়ন্ত্রণে নেন এবং তারা বলছেন যে তারা বিভিন্ন জায়গায় ছবি দেখে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সেই কাজটি করার চেষ্টা করছে এবং যারা লুটপাট।
ধন্যবাদ সবুজ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা এবারে যাচ্ছি ধানমন্ডি 32 নম্বরের সহকর্মী তানভীর মৌসুমের কাছে। তানভীর, উপস্থিত ক্ষুব্ধ জনতার ভাষ্য কি, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
আমি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর ভিতর যে বাসভবনটি রয়েছে, বাড়িটি রয়েছে, সেই বাড়ির ভিতর অবস্থান করছি। আমরা একটু দেখাতে চাই এখনকার চিত্রটা এখানে আসলে কিরকম। এখানে আসলে এখনো ভাঙা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো হচ্ছে। আমরা দেখছি যে আসলে এখানে সকাল থেকেই মাঝখানে ভোর রাতের দিকে কিছুটা এই কার্যক্রম কার্যক্রম এখানে বন্ধ ছিল, আসলে এখানে তখন ভাঙা হয়নি কোনো কিছু, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, আবার নতুন করে শুরু হয়েছে। অনেকেই এসেছেন, অনেকে এখনো আসছেন এবং একটু পরপরই আসলে কেউ না কেউ আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সবাই কিন্তু এই ভবনটি ভাঙার কাজে অংশ নিয়েছেন এবং তারা আসলে স্লোগান দিচ্ছেন এবং এই স্লোগান দিয়েই কিন্তু আসলে তারা স্লোগানটা দিয়েই কিন্তু আসলে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে এখন খুবই স্লোগান দেওয়া হচ্ছে এবং সেই স্লোগান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে প্রচুর লোক সমাগম হয়েছে যারা এখানে এসেছেন এবং তারা আসলে তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সেটি ঘটিয়ে চলছেন। আমার কাছে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ তানভীর যুক্ত হবার জন্য। প্রথম আলোর কার্যালয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতার দেয়া আগুন নেভানোর সময় বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হয়েছেন দুজন ফায়ার ফাইটার। তাদের প্রাথমিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। আহত একজনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে বিক্ষোভে নামেন ছাত্র জনতা। রাতেই ক্ষুব্ধ ছাত্র জনতা জড়ো হয় প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে, করে ভাঙচুর ও অগ্নিসংযোগ। সেই আগুন নেভানোর সময় ভোরে দুই ফায়ার ফাইটার বিদ্যুতায়িত হন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে নেমে এসেছে শোকের ছায়া। নলছিটি পৌরশহরের খাসমহল এলাকায় হাদির গ্রামের বাড়িতে এখন মাতম চলছে। স্বজনরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না হাদি আর নেই। সদা হাস্যোজ্জ্বল হাদির মৃত্যুর খবরে শোক স্তব্ধ গোটা এলাকা। এর আগে গত রাতে হাদির মৃত্যু সংবাদ পাওয়ার পরপরই দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সড়কে নেমে আসে স্থানীয়রা। শহরের কলেজ মোড় এলাকায় অবস্থান নিয়ে প্রায় ৫ ঘণ্টা ঢাকা ঝালকাঠি মহাসড়ক অবরোধ করে রাখা হয়। এ সময় সড়কের দুই পাশেই তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে রাত ৩টার সময় বিক্ষুব্ধরা সরে গেলে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। হাদির মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝালকাঠিতে শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী দুলাল সাহা এই মুহূর্তে রয়েছেন সেখানে। দুলাল, সেখানে পরিস্থিতি কেমন, কি বলছেন হাদির স্বজনরা?
জি দেবাশিস, হাদির শোক সংবাদটি, শোক বার্তাটি পাওয়ার সাথে সাথে ঝালকাঠি এবং নলছিটিতে তার যে সেই নলছিটিতে ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে এবং শুধু জন সমাবেশ হচ্ছে, প্রকাশ করছেন, ছুটে আসছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন, আত্মীয় স্বজন ছুটে এসেছেন এবং এই হাদির যে শোকবার্তা, সবার কণ্ঠে একই আওয়াজ, একটি আওয়াজ যে সে অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠস্বর ছিল, সে ন্যায়ের পক্ষে ছিল এবং সবচেয়ে সে মানুষের অধিকার আদায় করার জন্য, অসহায় দুঃখী মানুষের অধিকার আদায় করার জন্য তার কণ্ঠস্বর ছিল। তার কবিতা মানুষের কল্যাণের জন্য লেখা। তিনি তার এই মৃত্যু সংবাদটি যখন পড়ছে এবং নলছিটি যেমনি হয়েছে, গতকালকে রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত বরিশাল খুলনা আঞ্চলিক মহাসড়ক সেটি অবরোধ করে রেখেছেন যারা 24 জুলাইয়ের সৈনিকেরা এবং বিভিন্ন রাজনৈতিক দল, জামাতের শিবিরের নেতাকর্মীরা সবাই ছিলেন প্রতিবাদের মুখর। এবং তারপরে তার বাড়িতে আজকে সবাই ছুটে এসেছে। পাড়া প্রতিবেশী কান্না, অনেকে কান্না করছেন। আমি এমনি একজন লোককে খুঁজে পেয়েছি যার বাবা ছিলেন হাদির পিতা ছিলেন তার বন্ধু মানুষ, যিনি তাকে স্বচক্ষে দেখেছেন। এমনি ভাবে একজনকে খুঁজে পেয়েছি। আপনি আসেন, আপনি কি হাদিকে চেনেন এবং আপনি কতটুকু দেখেছেন, কতটুকু অনুভূতি আপনি হাদিকে কিভাবে চেনেন?
ছোটবেলা থেকেই আসলে হাদি আমার
কতটুকু অনুভূতি আপনি হাদিকে কিভাবে চেনেন?
ছোটবেলা থেকেই আসলে হাদি আমার সাথে ছিল এবং আমাদের সাথেই ওঠা বসা, এবং আমি দেখছি ছোটবেলা থেকেই তার লেখনী, কবিতা, আবৃত্তি, বক্তৃতা আমাদের অনুপ্রাণিত করেছে। তো আমরা আশা করি হাদিকে হারিয়েছি আমরা, এই হাদি যাতে হারিয়ে না যায় আমাদের থেকে, সরকারকে সেই ব্যবস্থা করতে হবে। আমাদের একটাই প্রশ্ন যে ঢাকায় খুন করে নলছিটিতে বাসায় এসে পৌঁছতে পারে না আসামি, তাকে গ্রেপ্তার করা হলো সাথে সাথে তারা চলে গেল, কিন্তু তাদের ব্যাপারে পুলিশ কোনো ব্যবস্থা করতে পারলো না এবং গ্রেপ্তারও করতে পারলো না। তা আমি আশা করি হাদির খুনিদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না।
ধন্যবাদ দুলাল আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ওসমান হাদির মৃত্যুতে ক্ষোভ ছড়িয়েছে দেশ জুড়ে। রাতেই সারা দেশে বিক্ষোভ মিছিল হয়েছে। চট্টগ্রাম ও বান্দরবানে পুড়িয়ে দেয়া হয়েছে সাবেক দুই মন্ত্রীর বাড়ি। রাজশাহীতে গুঁড়িয়ে দেয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে ক্ষোভের অনল। বিক্ষোভকারীরা বলছেন, শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর রাতে রাস্তায় নেমে আসে বিক্ষোভকারীরা। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মহানগর অফিস। মিছিল করে এনসিপি, ছাত্রদল, শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের কর্মীরা। চট্টগ্রামে হামলা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে। বান্দরবানে আগুন দেওয়া হয় সাবেক মন্ত্রী বীর বাহাদুর উসুই সিং এর বাড়িতে।
ওসমান হাদির মৃত্যুর খবর আসার সাথে সাথে ক্ষোভে উত্তাল হয়ে ওঠে সিলেট। রাতে নগরীর চৌহাট্টা পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করেন ছাত্র জনতা। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। দ্রুত সময়ের মধ্যে হাদি হত্যার সাথে জড়িত সকলকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। বিক্ষোভ মিছিল হয়েছে রংপুরে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে মিডিয়া মোড়, পার্ক মোড় ও শহীদ আবু সাইদ চত্বর প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। লালবাগ এলাকা থেকে বিক্ষোভে অংশ নেয় কারমাইকেল কলেজের শিক্ষার্থীরাও। রাত 12:30 অবধি শাপলা চত্বর অবরোধ করে রাখা হয়। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় জাতীয় পার্টির প্রতীক। এছাড়া গাইবান্ধায় বাস টার্মিনালের সামনে অবরোধ করে বিক্ষোভকারীরা। গাইবান্ধা পলাশবাড়ি সড়কের দুই পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে টার্মিনাল থেকে ছাড়তে পারেনি দূরপাল্লার কোনো বাস। খুলনা শহরের শিববাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ হয়েছে। মিছিলটি শিববাড়ি মোড় থেকে কেডিএ অ্যাভিনিউ ঘুরে ময়লাপোতার মোড়ে যায়। এ সময় শিববাড়ি মোড়ে সড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। বরিশাল নগরীর নথুল্লাবাদ এলাকায় সড়ক আটকে বিক্ষোভ করে ছাত্র জনতা। নগরীর চৌমাথা এলাকায় ঢাকা বরিশাল মহাসড়কে অবস্থান নেয় তারা। মৃত্যুর খবরে হাদির নিজ জেলা ঝালকাঠিতে ছড়িয়ে পড়ে শোকের মাতম। খুনিদের গ্রেপ্তারের দাবিতে শহরের কলেজ মোড় এলাকায় ঢাকা ঝালকাঠি মহাসড়ক অবরোধ করে জুলাই আন্দোলনকারীরা। এনসিপি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসে এবং বিচারের দাবি জানায়। এছাড়া কুষ্টিয়া, জয়পুরহাট, জামালপুর, পিরোজপুর, কিশোরগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করে ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।
রাশিয়ার রোস্তভ অঞ্চলে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বৃহস্পতিবারের এই হামলা কমপক্ষে 3 জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, রোস্তভ বন্দর ও বাতাস্ক শহরে চালানো হয় হামলা। নিহতদের মধ্যে দুজন একটি কার্গো জাহাজের ক্রু। বন্দরের হামলায় আরও 3 ক্রু আহত। এদিকে বাতাস্ক শহরের হামলায় আহত হন আরও 7 জন। হামলার জবাবে নিয়মিত রাশিয়ার ভূখণ্ড লক্ষ্য করে ড্রোন মিসাইল ছুটছে ইউক্রেন। এমনকি দেশটির রাজধানী মস্কোতেও কয়েকবার ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনারা। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায় ব্যক্তিগত বিমান দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশটির বিখ্যাত সাবেক রেসার গ্রেগ বিফল ও তার পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার স্টেটসভিল এয়ারপোর্ট থেকে ফ্লোরিডার উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। পাইলট সহ সেখানে ছিল মোট 7 আরোহী। তবে বৈরী আবহাওয়ার কারণে এয়ারপোর্টে ফিরে আসে বিজনেস জেটটি। নিরাপদে অবতরণের চেষ্টা করলেও ব্যর্থ হয়। মাটিতে আছড়ে পড়ার সাথে সাথে পুরো বিমানে আগুন ধরে যায়। প্রাণ হারান বিমানের সবাই। গ্রেগ বিফলের সাথে তার স্ত্রী ছাড়াও ছিল 5 ও 14 বছরের 2 সন্তান। দুর্ঘটনার পর বিমানবন্দরটি বন্ধ রাখা হয়েছে। দর্শক, এই ছিল যমুনা নিউজে।